সরাসরি মেরে দিয়েছে। এবং ওই ড্রাইভারের হাতে সিগারেট ছিল, বুঝতে পারলেন কি না? কন্ডাক্টরও তাই, ওই একই সিগারেট বিড়ি চলছে একই রকম, বুঝতে পারলেন কি না?
হুম। মানে বাসের ড্রাইভারের দোষ মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, পুরোপুরি ড্রাইভারের দোষ। ও ব্রেকে পা দিলে লাগেই না।
আপনার বাড়ি?
ওই জঙ্গিপুর।
কী নাম আপনার?
শ্যামল সাহা।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি ওমরপুর থেকে দুর্গাপুর।
বাড়ি কোথায়?
জঙ্গিপুর।
হ্যাঁ, কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
ওই ড্রাইভারের অ্যাক্সিডেন্টটা ডাইরেক্ট করেছে, মানে লরিটা যাচ্ছিলো আর রানিংয়ে গাড়ি এই বাসটা ছিল, লরির পিছনে মেরে দিয়েছে ডাইরেক্ট।
হুম হুম হুম।
সামনাসামনি ধাক্কা একবারে লরি, পেছন
সামনে সামনে ধাক্কা।
আপনি খুব ইনজিওর হয়েছেন?
থেকে ধাক্কা, লরিটার পেছন দিয়ে ধাক্কা।
হ্যাঁ, লরিটার পিছন দিকে।
কী নাম আপনার?
তাজিবুল শেখ।
বাসটাতে কতজন যাত্রী ছিল সেই সময়?
বাস মোটামুটি প্যাকটা ভিড় ছিল, তো প্রায় 100 থেকে 120 তো যাত্রী মোটামুটি বটেই।
তাতে কতজন আহত হয়েছে এই দুর্ঘটনায়?
আহত মোটামুটি 30-40 জন তো হবেই, মানে ভালো ইনজিওর হয়েছে তারা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ, বাড়ি রামপুরহাট।
বাড়ি?